মেদিনীপুরে ডিআই অফিসের গলিতে স্থায়ী স্টল তৈরি করে দেবে পৌরসভা পুজোর পরেই। তারপরেই সেই প্রতিশ্রুতিতে পৌর প্রতিনিধিদের কাছে ওআরএস নিয়ে ওআরএস পান করে নিজেদের আন্দোলন প্রত্যাহার করল কলেজ স্কোয়ারে পড়ে থাকা হকাররা।
এটা খেয়ে আজকে অনশন প্রত্যাহার করো, তোমাদের পাশে থাকবো।
উল্লেখ করা যায়, গত শুক্রবার থেকে মেদিনীপুর কলেজ স্কোয়ার চত্বরে থাকা হকাররা, যাদের বেশ কয়েক সপ্তাহ আগে পুনর্বাসন দিয়ে ডিআই অফিসের গলিতে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, তারা সেই গলিতে ব্যবসা হচ্ছে না, লোকসান হচ্ছে এই দাবি করে পুনরায় কলেজ স্কোয়ারের ফুটপাতে বসার দাবি করেছিল। আর তাতে প্রতিবাদ জানিয়েছিল মেদিনীপুর কলেজ কর্তৃপক্ষ। দুই পক্ষই একে অপরের দাবি নিয়ে মেদিনীপুর কলেজ স্কোয়ারের রাস্তায় অবরোধ আন্দোলন শুরু করেছিলেন শুক্রবার দুপুরের পর থেকেই, যা নিয়ে উত্তেজনা চলছিল। দীর্ঘ উত্তেজনার পর কলেজ কর্তৃপক্ষকে প্রশাসন ইতিবাচক প্রতিশ্রুতি দিয়ে আন্দোলন প্রত্যাহার করতে সক্ষম হয়েছিল ওই দিন রাতেই। কিন্তু আন্দোলনরত হকাররা জানিয়েছিল তাদের ফুটপাতে বসার ব্যবস্থা করে দিতে হবে, নতুবা তারা এখান থেকে সরবেন না। সেই আন্দোলন অনশনে পরিণত হয় এবং অনশন আন্দোলন করছিলেন বলেই দাবি তাদের। এবং কলেজ স্কোয়ার চত্বরেই তারা সেদিন থেকেই টেন্ট করে পড়েছিলেন, রাস্তার পাশে রেখে দিয়েছিলেন তাদের গলি থেকে আনা গুমটিগুলি। সেদিন থেকেই আন্দোলন চলছিল, প্রশাসনিক কোনো প্রতিশ্রুতি কাজ করেনি। অবশেষে মেদিনীপুর শহর তৃণমূলের সভাপতি বিশ্বনাথ পাণ্ডবের উদ্যোগে পৌর প্রতিনিধিদের নিয়ে আলোচনা করার পর পরিস্থিতির প্রশমন ঘটে। সেখানে পৌরপ্রধান সৌমেন খান ও অন্যান্য কাউন্সিলর সুসময় মুখার্জি, সৌরভ বসু, বিশ্বনাথ পাণ্ডব সকলে উপস্থিত থেকে প্রতিশ্রুতি দেন পুজোর পরেই তাদের ডিআই অফিসের গলিতে স্থায়ী স্টল তৈরি করে দেওয়া হবে। আপাতত তারা এই আন্দোলন প্রত্যাহার করুক। এরপরেই তাদের হাতে ওআরএস দেওয়া হয়। এই ওআরএস পান করেই তাদের অনশন আন্দোলন যা প্রতীকী ছিল তা প্রত্যাহার করেন। ফলে শুক্রবার থেকে কলেজ স্কোয়ারের রাস্তার ওপর শুয়ে থাকা হকারদের যে আন্দোলন, সে আন্দোলন প্রত্যাহার হলো অবশেষে।
পৌরসভা থেকে ওনারা এসছিলেন আজকে, ওদেরও নাকি খারাপ লাগছে, আমাদেরকে আশা দিলেন যে ওরা পুজোর পরে আমাদেরকে স্টল বানিয়ে দিবে এবং পার্মানেন্টলি ওটা ওরা ঢালাইও করতে পারে বা টিনও দিতে পারে, তাতে আমাদের কোনো আপত্তি নেই। আমাদেরটা আমাদের দরকার, আমাদের ওরকম আমরা বলেও ছিলাম ওইটা। আর তা না হলে আমরা এদিকটায় বলেছিলাম, বলে এদিকটায় তো হবে না, হ্যাঁ বলে তোমাদেরকে স্টল করে দেবো এদিকটায় পার্মানেন্টলি করে দেবো। ওনারা এসে বললো, এখন ওনার বললো যে তোমরা তুলে নাও, তোমাদের খুব দ্রুত আমরা স্টল করে দেবো। আমরা অষ্টু পরামানিক মোটামুটি আপাতত এখন খুশি।
এটা ঐতিহাসিক মেদিনীপুর শহর, তার মেন রাস্তা। সেই রাস্তায় hawker ভাইরা রোদে জলে বসে রয়েছে তাদের পেটের পরিবারের ব্যাপার ভেবে। তো পৌরসভা আমাদের বা আমাদের রাজ্য সরকার অত্যন্ত মানবিক, সবাই খেয়ে পরে সুস্থভাবে বেঁচে থাকুক এটা আমাদের সরকার চাই। তার সঙ্গে আমাদের চেয়ারম্যান পৌরসভা এবং তার পুরো পরিষদ সবাই একমত হয়ে আজকে ওদের সঙ্গে আমরা বসেছিলাম। সেখানে বসে আমাদের দলেরও একটা নির্দেশ ছিল যে এই রাজপথে অনশনটা দৃষ্টিকটু, তারা কি দাবি আছে দাবি শুনে সেই দাবি যাতে সমাধান হয় সেই কথা বলে তার দিকে প্রত্যাহার করার অনুরোধ করো। তো আমরা তাদের দাবি শুনেছি, তাদেরকে অনশন প্রত্যাহার করতে বললাম এবং তাদের কথা পৌরসভা ভাববে, জেলা প্রশাসন ভাববে, তারা সেটা বিশ্বাস করে আজকে তাদের অনশন প্রত্যাহার। আমাদের যেখানে পৌরসভার এবং চেয়ারম্যান এসডিও সাহেব সব এসে যেখানে ওনার দিকে বসে দিয়েছে সেই সব সেইখানেই বর্তমানে থাকবেন।
যেখানে যেখানে দোকান।
তারপর পৌরসভা প্রজেক্ট বানিয়ে তাদের জন্য নির্দিষ্ট জায়গা তৈরি করে।
ধন্যবাদ জানাবো আমাদের Midnapore town তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি শ্রী বিশ্বনাথ পাণ্ডা মহাশয়কে। তিনি সকাল থেকেই উদ্যোগ নিয়ে বলেছেন যে ওদের সাথে একটা বসে আলোচনা করে এই রাজপথে যে অবস্থান অনশন সেটা তুলতে হবে। আমরা সেই কাজটাই সকাল থেকে শুরু করেছিলাম, এখন সেটা বাস্তবে রূপায়িত হয়েছে। এরা যারা যেখানে যেখানে বসেছিল দোকান, তারা সবাই সেই জায়গাতে যাবে। আর পৌরসভা একটা প্রজেক্ট বানাচ্ছে স্থায়ীভাবে, এখানে সবাইকে আমরা একটা স্টল বানিয়ে দেওয়া হবে। আর বাইরে কোনো খাবারের দোকান থাকবে না, সমস্ত খাবারের দোকান ওই গলির মধ্যে থাকবে এবং বাইরে ভেতরে আমরা আলো, জল, রাস্তা এবং নিরাপত্তার জন্য সব রকম পদক্ষেপ পৌরসভা করবে এবং পুলিশ প্রশাসনও সহযোগিতা করবে। এবং আমাদের মাননীয় মহকুমা শাসক তিনিও এই ব্যাপারে চেয়েছেন যে রাস্তা থেকে যাতে এই অবস্থান অনশন যাতে উইথড্র হয় তার উদ্যোগী হতে আমরা আমাদের পুরসভার কাউন্সিলররা, আমাদের ডাক্তার গোলক বিহারী মাঝি, অনিমা সাহা, সৌরভ মহাপা বসু, সুসময় মুখার্জি, আমাদের বিশ্বনাথ বাবুর নেতৃত্বে আমরা তাদেরকে অনুরোধ করতে তারা উঠে যাচ্ছেন এবং আমরা তাদেরকে ধন্যবাদ যে আমরা তাদের সব সময় পাশে আছি। যে কোনো ব্যাপারে তারা আমাদের পৌরসভা এবং এই শহরের মানুষ তাদের সঙ্গে থাকবে।